অধ্যায় ১১, দূতাবাস, এনজিও এবং মিশনারি ভিত্তিক গুপ্তচরবৃত্তি। গুপ্তচর বৃত্তির পরিধি কত ব্যাপ্ত, বিশেষ করে একমেরু বিশ্বে এখন কিভাবে সরাসরি গুপ্তচর সংস্থার পাশাপাশি এনজিও ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানকে কাজে লাগানো হচ্ছে, তা নিয়ে লেখকের এই নিবন্ধটি প্রকাশিত হয় ১৯৯৩ সালে মাসিক নতুন ঢাকা ডাইজেস্টে। ১৯৯৩ সালের ২রা মার্চ সংখ্যা দৈনিক ইনকিলাবে প্রকাশিত একটি খবরের শিরোনাম ছিল 'উপজাতীয়দের বিচ্ছিন্নতার প্রতি মার্কিন কংগ্রেসম্যানদের সবুজ আলোর সংকেত'। অর্থাৎ সুদূর আমেরিকার কংগ্রেস দক্ষিণ এশিয়ার ভারতে কাশ্মীর সমস্যা, শ্রীলঙ্কায় তামিল সমস্যা এবং বাংলাদেশে বার্মিজ রোহিঙ্গাদের অবহেলা করে হঠাৎ বাংলাদেশের চাকমাদের নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হল যে ওরা শান্তি বাহিনীকে সবুজ সংকেত দেওয়ার জন্য প্রয়োজনীয় এক্সকিউজ দেখানোর মতো তথ্য উপাত্ত পেল কোথা থেকে, বা অন্য কথায় ওদের উস্কে দিল কারা? এর উত্তরে ১৩ই এপ্রিল ৯৩ সংখ্যা দৈনিক দিনকালে প্রকাশিত পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রদানের হেতু কি শিরোনামে একটি রচনায় বর্ণিত তথ্যসমূহের উল্লেখ করা যায়। এ রচনায় উল্লেখ করা হয় যে ষড়যন্ত্রকারীরা শুধু পার্বত্য চট্টগ্রামের নিরীহ, নিরস্ত্র, নিরপরাধ মানুষকে হত্যা করেই ক্ষান্ত নয়, তারা বাংলাদেশ সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ হয় সে ব্যাপারে মনগড়া রিপোর্ট তৈরি করে বিশ্বে প্রচার করছে। এই মহলটি বিদেশ থেকে ম্যানেজ করে নিয়ে আসছে তদন্ত কমিশন। তদন্ত করার রীতিমাফিক নিয়মের তোয়াক্কা না করে এই কমিটি কমিশন নিজেদের মতো তদন্ত করছে। এসব রিপোর্টে পার্বত্য চট্টগ্রামের প্রকৃত ঘটনাই উপেক্ষিত হচ্ছে না, বরং বিদেশিদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে। এছাড়াও এনজিও এবং কিছু মানবতার ফেরিওয়ালা রাজনীতিক সমন্বয়ে গঠিত উক্ত রিপোর্টে পার্বত্য চট্টগ্রামের জন্য স্বায়ত্তশাসনের সুপারিশ সহ অ-উপজাতি বসতি সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য প্রদান করা হয়। এই কমিশনের রিপোর্টটি পরবর্তীতে সারা বিশ্বে এনজিওদের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা শেষ পর্যন্ত মার্কিনীদের নজর কেড়ে নিয়ে সবুজ সংকেত প্রদানে উৎসাহিত করে। এখানে উপরোক্ত রিপোর্টগুলোর উল্লেখ করা হয়েছে শুধুমাত্র এনজিও এবং বিভিন্ন কূটনৈতিক পরিমণ্ডলের গুপ্তচর বৃত্তির ওপর আলোচনা শুরু করার পূর্বে একটি লিঙ্ক স্টোরির মাধ্যমে বাস্তব গুপ্তচর বৃত্তির প্রমাণ দেওয়ার জন্য। একটি উন্মুক্ত গণতান্ত্রিক দেশে বিভিন্ন এনজিওর অবস্থান এবং আন্তর্জাতিক প্রথাসিদ্ধ কূটনৈতিক মিশন থাকা বিচিত্র কোনো ব্যাপার নয়। তবে এর সাথে সাথে এই সমস্ত আপাত ভদ্র প্রতিষ্ঠানগুলো যে ইন্টেলিজেন্সের প্রধানতম আধার ও পরিচর্যাকারী তা সাধারণত বোঝা যায় না, আর বোঝা গেলেও আপাত করার কিছুই নেই। গুপ্তচর বৃত্তির গতি প্রকৃতি সম্পর্কীয় বিখ্যাত লেখক মাইলস কোপল্যান্ড তার বই the real world of স্পাইজে উল্লেখ করেছেন যে, যে কোনো পর্যায়েই কর্মরত থাকুন না কেন, যখন কোনো কর্মকর্তা সরাসরি গোয়েন্দাবৃত্তির জন্য তথ্য সংগ্রহ করেন, তখন তাকে একজন ইন্টেলিজেন্স কর্মকর্তা বলা যায়।
এ সমস্ত কর্মকর্তা হতে পারেন রাষ্ট্রদূত, অ্যাটাশে, সামরিক, নৌ, বিমান, সংস্কৃতি, বাণিজ্যিক, পেট্রোলিয়াম অথবা কৃষি সংক্রান্ত, অর্থাৎ সর্বক্ষেত্রের কর্মকর্তা। এমনকি প্রশাসনিক ও উপদেষ্টার কাজে নিয়োজিত ছাড়া সকল দূতাবাস কর্মকর্তা বা কর্মচারী ইন্টেলিজেন্সের সাথে জড়িত থাকতে পারেন। অর্থাৎ একটি দূতাবাসকে একটি গুপ্তচর আখড়া বলা অন্যায় কিছু নয়। শত্রু মিত্র নির্বিশেষে যেসব দেশে কোনো দেশ দূতাবাস স্থাপন করে, সেখানে ওইসব দূতাবাস নিয়মিত তথ্য সংগ্রহের কাজ চালিয়ে যায়। এখন প্রশ্ন হতে পারে যে কেন এবং কিভাবে দূতাবাসগুলোকে ইন্টেলিজেন্সের ব্যাপারে কাজে লাগানো হয়। ক. দূটনৈতিক সুবিধা ও সমন্বয় সাধন প্রক্রিয়া। এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে কোনো দেশ সে দেশে অবস্থিত ভিন্ন কোনো দেশের দূতাবাস এলাকায় সার্বভৌমত্বের দাবিদার নয়, বরং ওইসব দূতাবাস তাদের স্ব স্ব দেশের সার্বভৌম এলাকা বলে স্বীকৃত। কোনো দূতাবাস কর্মকর্তা বা কর্মচারী ছোট বড় যে কোনো পদ নির্বিশেষে ডিপ্লোম্যাটিক ইমিউনিটির অধিকারী। তিনি যদি গুপ্তচর হিসেবে চিহ্নিত হয়ে যান বা ধরা পড়েন, তবুও তাকে বড়জোর বহিষ্কার করা ছাড়া আর বিশেষ কিছু করার থাকে না। এ সুবিধা ছাড়াও রাষ্ট্রীয় উপরমহল হতে শুরু করে ব্যবসা বাণিজ্যের মহারথীদের সাথে সুসম্পর্ক, সাংস্কৃতিক কর্মকাণ্ডের নিতান্ত গোবেচারা সেজে ভাবে গদগদ হয়ে জড়িত হওয়া অত্যন্ত সহজ ব্যাপার। লক্ষণীয় যে প্রভাব বিস্তারকারী সব দেশেরই বিশেষ বিশেষ সাংস্কৃতিক কেন্দ্র ও প্রকাশনা থাকে, যেমন মার্কিনীদের ইউসেস ও ভারতীয় দূতাবাসের প্রকাশিত ভারত বিচিত্রা। এসব জায়গায় লক্ষ্য করলেই দেখা যাবে উচ্চ পর্যায়ের সব লোকজন বিভিন্ন সেমিনার, আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠান ইত্যাদি উপলক্ষে হাজির থাকেন বা আমন্ত্রিত হন। সেখানে সহজ, সরল ও স্বাভাবিক মেলামেশার সুযোগে উক্ত দূতাবাসের ছদ্মাবরণধারী কোনো অপারেটিভের পক্ষে অতি সহজেই অনেক তথ্য আদায় করা সহজ এবং কোনো বিশেষ অপারেশনের পরিকল্পনা করা বা সমন্বয় সাধন করা নিরাপদ হয়। এখানে একটি কথা বিশেষভাবে উল্লেখ করতে হয় যে সকল প্রকার তথ্য, তা প্রকাশ্য বা গোপনীয় যাই হোক না কেন, তা একটি দেশের বৈদেশিক নীতি নির্ধারণে শতকরা 50 ভাগ অনুমিত ও বাদবাকি 50 ভাগ প্রতিরক্ষা বা রণনীতি নির্ধারণে সহায়তা করে। এই দুটো ক্ষেত্রের বিশেষ প্রকৃতিই তাদের মধ্যে একটি বিশেষ সম্পর্কের সৃষ্টি করে। এটা বিশেষভাবে লক্ষণীয় স্টেশন চিফ বা কেস অফিসারের সাধারণ কার্যপ্রণালী। যেখানে তিনি দূতাবাসের কোনো কর্মকর্তার পরিচয়ের আড়ালে কাজ করেন, সেখানে তার এ দূটনৈতিক কাজের একটি সুনির্দিষ্ট এবং উল্লেখযোগ্য সুবিধাজনক অবস্থান সৃষ্টি করে। দূটনৈতিক ছদ্মাবরণ শুধুমাত্র দূটনৈতিক ব্যাগের সুবিধা গ্রহণেই সহায়তা করে না, বরং এমন সব নিষিদ্ধ জায়গায় প্রবেশাধিকার নিশ্চিত করে যা অন্য কোনোভাবে সম্ভব নয়। এসব কর্মকাণ্ডের ফলে অন্যান্য বন্ধুপ্রতিম ততোধিক বন্ধুপ্রতিম নয়, এমনকি শত্রু দেশের ইন্টেলিজেন্স প্রধানদের সাথে যোগাযোগ ও সমন্বয় সহজ হয়ে দাঁড়ায়। তবে পারস্পরিক সুবিধার উপর নির্ভর করে তারা এ ধরনের কার্যক্রম অস্বীকার করে বসতে পারেন।
সময় বিশেষে একজন রাষ্ট্রদূত বা দূতাবাসে কর্মরত স্টেশন চিফ অত্যন্ত প্রয়োজনীয় ও দ্রুত বিভিন্ন ঘটনার সমন্বয় সাধন করতে পারেন। ইনসাইড RAW গ্রন্থের লেখক অশোকা বাইনা স্বীকার করেছেন যে ১৯৭১ সালে পাক ভারত যুদ্ধের সময় এমনও হয়েছে যেখানে পাকিস্তানের পার্শ্ববর্তী কোনো একটি দেশের স্টেশন চিফ সমগ্র যুদ্ধকালীন সময়ে পাকিস্তানি ইন্টেলিজেন্স পরিচালকের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। এর উদ্দেশ্য ছিল যে জনসম্মুখে কোনো কিছুর প্রকাশ না ঘটিয়ে যুদ্ধরত যে কোনো পক্ষ যদি শান্তিপূর্ণ সমাধানে এসে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, তার ব্যবস্থা করা। একবার ভেবে দেখুন অবস্থাটা কি।
এদিকে সংগৃহীত তথ্য উপাত্ত নিজ দেশের ইন্টেলিজেন্স সদর দপ্তরে প্রেরণের জন্য কূটনৈতিক ব্যাগ সবচেয়ে নিরাপদ মাধ্যম বলে স্বীকৃত। এছাড়াও প্রতিটি দূতাবাসের ছাদে বসানো বড় বড় অ্যান্টেনা, ওয়্যারলেস সংযোগ গুপ্ত সাংকেতিক বার্তা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। দৈনন্দিন স্বাভাবিক বার্তা প্রেরণের সাথে সাথে পাঠানো গুপ্ত বার্তার রহস্য উদ্ঘাটিত হলেও আন্তর্জাতিক আইনে ওয়্যারলেস ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয়া কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। কূটনৈতিক গুপ্তচরবৃত্তি সম্পর্কিত আলোচনা শেষে একটি বহুল আলোচিত ঘটনার উল্লেখ করা যেতে পারে। একসময় অনেক পত্রপত্রিকাতেই প্রকাশিত হয়েছিল যে জেনারেল এরশাদ স্বীকার করেছিলেন, তিনি ভারতের সাথে যোগাযোগ করার পরই ১৯৮২ সালের ২৪শে মার্চ সামরিক আইন জারি করেন। তখন ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন এরশাদের প্রাক্তন প্রশিক্ষক দূত মিস্টার মুচকুন্দ দুবে। ধারণা করা হয়, তৎকালীন রাজনৈতিক রঙ্গালয়ে এই ভদ্রলোকের একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল। খ. এনজিও এবং বিভিন্ন মিশনারি প্রতিষ্ঠানের মাধ্যমে গুপ্তচরবৃত্তি। এককালে তরাবিহীন ঝুড়ি বাংলাদেশে সাহায্যের নামে কত যে এনজিও প্রতিষ্ঠিত হয়েছে তার ইয়ত্তা নেই। এনজিওদের মারফত গুপ্তচরবৃত্তি পরিচালনা ও এজেন্ট নিয়োগপূর্বক তথ্যাদি সংগ্রহ অত্যন্ত সহজ, কারণ প্রথমত এনজিওদের সুসমন্বিত তৃণমূল পর্যায়ের সাংগঠনিক ভিত্তি ও দ্বিতীয়ত গ্রহীতা দেশের অর্থনৈতিক দুর্বলতার নির্লজ্জ সুযোগ গ্রহণের সুবিধা। যদি উপজাতিদের ভাগ্য উন্নয়নের ঢাকঢোল পিটিয়ে কোনো এনজিও সুবিধাভোগী কিছু দেশীয় প্রভাবশালী বিশেষজ্ঞ ও রাজনৈতিক নেতাদের নিয়ে মাঠে নামেন, তাহলে বাংলাদেশের মতো দুর্বল একটি গণতান্ত্রিক রাষ্ট্রে তাদের কার্যক্রমকে বাধা দেওয়ার কিছু থাকে না। তখন পার্বত্য চট্টগ্রাম কমিশন নামে অনেক কিছু সম্পাদন করা পানির মতো সহজ কাজ হয়ে দাঁড়ায়। অথচ ওই একই তথ্য নিয়মিত কোনো ইন্টেলিজেন্স এজেন্সি তাদের অপারেটিভ ও এজেন্টদের দিয়ে অতটা সহজে আদায় করতে পারত না। খ্রিস্টপূর্ব ৩২১ সাল হতে ৩০০ খ্রিস্টাব্দ সালের মধ্যে রচিত কৌটিল্যের অর্থশাস্ত্রে পুরোহিত ও সন্ন্যাসিনী গুপ্তচরদের বিবরণ পাওয়া যায়। সেই ধারাবাহিকতায় আজও ধর্মপ্রচারক বিভিন্ন আশ্রম ও মিশনারির মাধ্যমে গুপ্তচর বৃত্তি চালানো হয়। ধর্ম মানুষের একটি অত্যন্ত সংবেদনশীল পবিত্র অনুভূতি বলে এর সাথে সংশ্লিষ্ট প্রচারকারী সংস্থা ও প্রচারকদের বিশেষ সম্মান করা হয়। সেই সুযোগে এরা নির্বিঘ্নে সক্রিয় থাকে।
পোল্যান্ডের কমিউনিজমের পতন ও গণতন্ত্রায়ন, অর্থাৎ পুঁজিবাদে দীক্ষিতকরণে তদানীন্তন মার্কিন প্রেসিডেন্ট রিগান খ্রিস্টান ধর্মগুরু পোপকে কাজ লাগিয়েছিলেন। তিব্বতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের উদ্গাতা দালাই লামা তথাকথিত মানবাধিকারের প্রশ্রয়ে চীনের প্রতি একটি ভয়ঙ্কর ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছেন। অথচ পরনে গেরুয়া বসন চুলবিহীন এ ধর্মগুরু অত্যন্ত ব্যাপক পরিসরে অহিংস গুপ্তচরবৃত্তি চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশে মিশনারি তৎপরতা ও অন্যান্য কিছু সংগঠনও যে ইন্টেলিজেন্সের সাথে জড়িত নয়, তা নিশ্চিত করে বলার অপেক্ষা রাখে না। দূতাবাস কর্মকর্তারা কিভাবে গুপ্তচর বৃত্তির সাথে জড়িত থাকেন বা ডিপ্লোম্যাটের ছদ্মবেশে গুপ্তচর সংস্থার কর্মকর্তা কিভাবে ইন্টেলিজেন্স তৎপরতা পরিচালনা করেন, তার একটি উদাহরণ দিয়েছিলেন সাপ্তাহিক বিক্রমের জনৈক পত্রলেখক। ৯ থেকে ১৫ই অগস্ট ৯৩ সংখ্যা সাপ্তাহিক বিক্রমে ওই পত্রলেখক উল্লেখ করেন, কর্মশালার শেষ দিন ইন্দোনেশিয়া থেকে আগত সেদেশের বিখ্যাত মোহাম্মদিয়া পার্টির বৈদেশিক সম্পর্ক ও সহযোগিতা বিভাগের চেয়ারম্যান ড. মোহাম্মদ হাবিব খিরজিন আমাদেরকে তাসলিমা নাসরিনের ঠিকানা জিজ্ঞেস করলেন। আমরা সবাই অবাক হলাম, কারণ সুদূর ইন্দোনেশিয়ার এই ইসলামী নেতা বাংলা ভাষার এ নবীন লেখিকাকে চিনলেন কিভাবে? পরে তিনি আমাদেরকে জানালেন যে সেখানকার ভারতীয় দূতাবাসের এক ডিপ্লোম্যাটের সাথে কর্মব্যাপদেশে তার পরিচয় ঘটে এবং তিনি বাংলাদেশে কর্মশালায় যোগ দিতে আসছেন জেনে ওই ভারতীয় ডিপ্লোম্যাট তাকে তাসলিমার নাম দিয়ে বলেছেন যে সময় করে তিনি যেন তাসলিমার সাথে দেখা করেন। তাসলিমা শুধু কলকাতার নয়, বরং ভারতের সরকারি এজেন্ট এবং ভারত তাকে শুধু দুই বাংলাই নয়, বরং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে চায় এবং তার পটভূমি হিসেবে তাকে আন্তর্জাতিকভাবে পরিচিত করাতে চাচ্ছে। ভারতীয় ডিপ্লোম্যাটের এ নগ্ন তৎপরতা তারই প্রকৃষ্ট প্রমাণ।